এখানে আসেন না কেন? আমাদের প্রিয় নেতা বাসার
দক্ষিণ চট্টগ্রাম সহ সারাদেশে গুম হওয়া নেতাকর্মীদের সন্ধানের দাবিতে সোমবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি।
কর্মীদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে।
এ সময় বোয়ালখালী উপজেলা বিএনপির সাবেক সভাপতি নজরুল ইসলাম বাচা সহ সারাদেশে গুম হওয়া নেতাকর্মীদের সন্ধানের দাবি জানানো হয়। মানববন্ধনকালে বক্তারা বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় গত পনেরো বছর বহু মানুষকে আইনশৃঙ্খলা বাহিনী কোনো অভিযোগ ছাড়াই তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়া বহু ব্যক্তির খোঁজ বছরের পর বছর গড়িয়ে গেলেও মেলেনি। দীর্ঘদিন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুনের ঘটনা ঘটেছে। গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যরা বছরের পর বছর অপেক্ষায় রয়েছেন। এ সময় বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান ও সদস্য সচিব এনামুল হক এনাম।
প্রিয় নেতাকে আমাদের হাতে ফিরিয়ে দেন। বাঁচানোর বাঁচা সহ যত আন্দোলন করেছি, কিন্তু নজরুল ইসলাম বাদশাহকে যারা গুম করেছেন।